করে ফেলেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ইফাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করলাম। তো প্ল্যান হচ্ছে আজকে কিছু turkish kabab বানাবো। তো turkish kabab বানানোর জন্য যে ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ আর বেশ কয়েকটা জিনিস লাগে, সেগুলো হচ্ছে আমি চপারে এখন চপ করে নিলাম। আর সকালবেলায় হচ্ছে আমি মাংসটা রেডি করে রেখেছিলাম যেন সন্ধ্যার সময় কাজটা খুব ইজি হয়। তো সকালবেলা হচ্ছে এই সবজিগুলো করে রাখলে অনেক বেশি পানি ছেড়ে দিত, তো এর জন্য তখন করিনি, এখন করে নিয়েছি। সেই সাথে এই কাবাবের recipe আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ বেশ কয়েকবার হচ্ছে এই কাবাবের recipe টা আপনাদের সাথে আমার শেয়ার করা হয়েছে। তো আজকে অফ ক্যামেরাতে এটা আমি রেডি করে নিব। তো যে কারণে আমি হচ্ছে এটা সন্ধ্যার সময় সবজিগুলো ব্লেন্ড করলাম, ভেবেছিলাম পারফেক্ট একটা শেপ হবে, কিন্তু আমার পছন্দের শেপটা হয়নি, কারণ একটু বেশি পানি ছেড়ে দিয়েছিল, এর জন্য কাবাবগুলো একটু লিকুইড হয়ে গিয়েছে। কিছু বাজার করেছি, তবে সেগুলো এখন আর বের করব না। কিন্তু এই লাজানিয়া শিটের প্যাকেটটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ যখনই আমি লাজানিয়া বানাই বেশ কয়েকজন আপু জানতে চান যে এটার শিটের ব্যাপারে। তো এরকম প্যাকেটেই পাওয়া যায়, আপনারা জাস্ট গিয়ে বললেই হবে লাজানিয়া শিট চাচ্ছেন। আর এইরকম প্যাকেটের মধ্যে হচ্ছে আপনার 30টা শিট থাকে, তো অনেক দিন খাওয়া যায়। এখন আমি একটু রেডি হয়েছি, বাইরে যাব। তো নর্মালি এরকম করে সেলফি ভিডিও আমি কখনোই করি না, আজকে সামহাও করলাম। তো ভাবলাম যেহেতু রেকর্ড করেছি তো ভিডিওর ক্লিপটা রেখেই দিই। আজকে বাইরে বের হয়ে এত জ্যাম ছিল যে কি বলবো, এর জন্য আমার হচ্ছে ওয়ার্কিং ডেতে বাইরে বের হতে একদমই ইচ্ছে করে না, কোনো কাজই টাইম মতো করা যায় না। কিন্তু ইমার্জেন্সি একটা কাজে বের হতে হয়েছে, কিছু করার নেই। তো এসেছি আরএম এর জন্য শার্ট কিনতে, তো ওর জন্য এই শার্টই দেখছিলাম। সেই সাথে আমি আবারও চলে গিয়েছিলাম যমুনাতে, তো মানে সরি যমুনা না, mr. diy তে। রিসেন্টলি কিন্তু আমি ভিজিট করে গিয়েছি, কিন্তু আবারও এসেছি। তবে আজকে একটা কাজেই এসেছি, আমার জন্য না, আরএম এর জন্য। তো এখানে এসে এই ফ্লোর ম্যাটগুলো দেখে এত ভালো লাগছিল, মন চাচ্ছিল নিয়ে নেই। তো লিয়ানা বলছিল যে মামুনি আমার জন্য কিনে রেখে দাও এখনই, নয়তো পরে যদি এগুলো না পাই। তা আমি বললাম যে পরে হয়তো বা এগুলো কালেকশন না থাকলেও ডিফারেন্ট কিছু আসবে, সেটাও তোমার ভালো লাগতে পারে। আর প্যান্ডা ফ্লোর ম্যাটগুলো দেখে আমার হচ্ছে চাইনিজ যে ব্লগ সেগুলোর কথা মনে পড়ে গেল। তো ওইগুলোতে দেখা যায় প্যান্ডা দিয়ে তারা সবসময় ঘরবাড়ি সাজিয়ে রাখে। তো যাই হোক, এখানে এসেছি হচ্ছে আরএম তার মানে সিটিং চেয়ারের জন্য একটা কুশন কিনবে, কারণ সে নর্মাল চেয়ারে বসতে পারে না।
আবার আসার সময় নিয়ে আসবে।
বেশ ভালো কথা বলেছো। রাখো, যেটা নিয়েছো সেটাই থাকুক।
mr. diy থেকে কিছু টুকিটাকি Shopping করে চলে এসেছি আইসক্রিম খেতে। তো এখানে আসলেই হচ্ছে আমার এই কি বলে সেটা বাটার স্কচ আইসক্রিমটা খেতে হয়, কারণ এটা আমার ফেভারিট ফ্লেভার। আর আমার সাথে সাথে লিয়ানারও ফেভারিট হয়ে গিয়েছে, ওরও নাকি এই ফ্লেভারটাই ভালো লাগে। আর বসুন্ধরা রোডে আসলে দেখা যায় যে আমি এই দোকানটা থেকে মাস্ট আমার চা খেতেই হয়। লাস্ট কিছুদিন ধরে জিনিসপত্র কেনার জন্য আমার যে কতবার বাইরে বের হতে হয়েছে যে কি আর বলবো। তো একটা বিশেষ দিন উপলক্ষে হচ্ছে আমার এই প্রিপারেশন চলছিল। তো আশা করছি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এগুলো এখন গুছিয়ে নেই আর আপনাদের সাথে কয়েকটা কমেন্টে রিপ্লাই দেই। তো আমি যে লাস্ট ব্লগে সিরাম দেখিয়েছিলাম, তো এটা নিয়ে বেশ কয়েকজন আপু বেশ কিছু কমেন্ট করেছেন। তো আমি হচ্ছে কোনো আপুর নামই বললাম না, কারণ এতগুলো নাম মনে রাখা পসিবল না। আবার যদি মিস্টেক হয়ে যায় তাহলে আরেকটা প্রবলেম। তো সিরামটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছিলেন, নাম সম্পর্কে জানতে চাচ্ছিলেন, কোন জায়গা থেকে কিনেছি। সিরামের নাম কিন্তু আমি দেখিয়েছি আনুয়া। তো আপনি কাইন্ডলি হচ্ছে ভিডিওটা আরেকবার দেখে নিবেন, তাহলে বুঝতে পারবেন প্যাকেটে লেখা আছে। আর আমি যেখান থেকে সিরামটা কিনি, মানে ডিসিসির একটা শপ থেকে কিনি, তো আমার কাছ থেকে 1800 টাকা রাখে। বাইরে I think এটার প্রাইস আরেকটু বেশি। তবে আপনারা যেখান থেকে কিনেন না কেন চেষ্টা করবেন যে সাইডে যে বারকোড দেয়া থাকে সেটাকে স্ক্যান করে নেয়ার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অথেন্টিক কিনা। আর অথেন্টিক না হলে কিন্তু যত যাই ইউজ করেন না কেন আপনার কাজ করবে না। আরেকজন আপু কোয়েশ্চেন করেছেন সিরামের কাজ কি, মানে এরকমই একটা কোয়েশ্চেন আর কি। তো সিরামের হচ্ছে বিভিন্ন বেনিফিটস আছে আর বিভিন্ন পারপাসে ইউজ করা যায়। আর আপনি হচ্ছে আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনাকে সিরামটা চুজ করতে হবে। যেমন ভিটামিন সি টাইপেরও আছে, নায়াসিনামাইড আছে, আরও বিভিন্ন ধরনের আছে। মানে এক একজনের স্কিন টাইপ অনুযায়ী হচ্ছে এক একজন এক একটা মানে সিরাম চুজ করে। যেমন আগে আমি ভিটামিন সি ইউজ করতাম, কিন্তু পিম্পলের প্রবলেম হওয়ার পর থেকে এখন আর সেটা করি না। এখন নায়াসিনামাইড ইউজ করি। আর নায়াসিনামাইডটা তো খুবই পপুলার, সবারই ফেভারেট I think. এটা এত বেশি ভালো একটা সিরাম, মানে কি বলবো। এটা নর্মাল কোনো প্রবলেম না থাকলেও ফেসে আপনারা ইউজ করতে পারেন। আর যেই শপ থেকে আমি কিনি চেষ্টা করব রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আজকে আমি কাচ্চির বিরিয়ানি মশলা দিয়ে ডিম বিরিয়ানি রান্না করব। তো ফর the first time চলেন দেখি আজকের বিরিয়ানিটা কেমন হয় আর recipe টা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো ভাবছেন যে ডিমেরও কি আবার kacchi হয়? আসলে ডিমের কোনো kacchi biriyani হয় না। আমি kacchi বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে রান্না করছি দেখে ডিমের kacchi biriyani বললাম। তো নর্মালি আমি প্রায় সময় দেখা যায় এরকম বাসায় ডিম বিরিয়ানি রান্না করি। মানে ঝটপট যদি তেমন কোনো আমার মানে রান্না করার মুড না থাকে কিংবা একটু লেট হয়ে যায়, তো এটা আমি ঝটপট করে ফেলি। তা আমি হচ্ছে recipe টা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ডিম বিরিয়ানি হলেও এটা খেতে কিন্তু অনেক মজার লাগে। আজকে আমি ১.৫ পট চালের বিরিয়ানি করব। তো এটার জন্য আমি হাফ কাপের মতো তেল দিয়েছি, সেই সাথে দিয়েছি ১ চা চামচ ঘি। তারপর পেঁয়াজ দিয়ে বেরেস্তার মতো করে আমি আদা রসুন বাটা দিয়েছি। আর আদা রসুন বাটাটা এমনিতে যদি হিসাব করেন তাহলে ২ টেবিল চামচের মতো হবে। আর নয়তো মানে চা চামচ দিয়ে দিলে একটু উঁচু করে দিবেন। আমি যেমন উঁচু করে ২ চা চামচ দিয়েছি। তারপর আদা রসুন বাটাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। সবসময় আমি তাই করি, বিরিয়ানি রান্না করতে গেলে আদা রসুন বাটাটা একটু তেলের মধ্যে ভেজে তারপর হচ্ছে পানি দেই। পানি দিয়ে এখন যে kacchi বিরিয়ানির মশলাটা দেখালাম প্যাকেট, সেখান থেকে আমি হাফ এখানে দিয়ে দিয়েছি। মানে ১.৫ পট চালের জন্য আমি হাফ মশলার প্যাকেট ইউজ করেছি। তারপর ওইটাকে একটু মিক্স করে দিয়ে এখন কিছু মশলা দিব, যেমন লবণ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। মরিচটা খুবই পরিমাণ মতো দিবেন, নয়তো একদম বেশি ঝাল হয়ে যাবে, কারণ এই প্যাকেট মশলাগুলোতে না একটু ঝালের পরিমাণ বেশি থাকে। সেই সাথে আবার যেহেতু আমি এখানে কাঁচামরিচ ইউজ করব, সো এক্সট্রা ঝাল হয়ে যাবে। যদি আপনারা ঝাল খেতে পছন্দ না করেন তাহলে মানে কিংবা কম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমি কিছু টক দই দিলাম ফেটানো, সেটা দিয়ে ভালো মতো মিক্স করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো শেষে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। যদি আলু সিদ্ধর ব্যাপারটা না থাকতো তাহলে এটা রান্না করা কিন্তু কোনো ব্যাপারই নাই, যে মশলা কষিয়ে তারপর হচ্ছে ডিমটা একটু কষিয়ে চাল দিয়ে দিলেই হয়ে যেত। যেহেতু আলু দিব সো একটু টাইম লাগবে। তো আলুটাকে আমি মশলার মধ্যে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। আবার চাইলে কেউ আলাদাভাবে আলুটাকে সিদ্ধ করে মশলার মধ্যে দিয়ে কষিয়েও নিতে পারেন। তবে সেই কাজটা করলে না আলুর ভিতরে মশলার যে একটা ফ্লেভার সেটা ভালো মতো ঢুকে না, সিদ্ধ আলুর মতো লেগে যায়।
এখানে একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছি। recipe শেয়ার করতে গিয়ে নিজেই মিস্টেক করে ফেলেছি। তো যাই হোক, এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম তো এর জন্য এরকম হয়েছে। তো kacchi বিরিয়ানির মশলা দিয়ে আমি একবারই kacchi রান্না করেছিলাম, এরপর করা হয়নি। তা আমি যখন ওই প্যাকেট মশলাটা এখানে ঢুকাতে গেলাম তখন গিয়ে দেখি যে এখানে আরও একটা ছোট প্যাকেট আছে, আর সেটা হচ্ছে এরকম আস্ত মশলার প্যাকেট। তো এগুলো হচ্ছে আমার দেয়া হয়নি। নর্মালি এগুলো দিয়ে হচ্ছে আপনি যখন আলাদা করে রাইসটাকে সিদ্ধ করবেন তখন ইউজ করা হয়। তো আমি যেহেতু আলাদা করে রাইস সিদ্ধ করব না, একবারেই রান্না করব, তো এর জন্য এখান থেকে কিছু মশলা নিয়ে আমি হচ্ছে এখন এখানে দিয়ে দিলাম। যদিও এটা কষানোর সময় দেওয়ার দরকার ছিল, তো ভাবলাম যে আচ্ছা সমস্যা নেই, যেহেতু মাত্র আলুটা দিয়েছি আর আস্ত মশলা কষাতেও বেশি একটা সময় লাগে না, তো এখনই দিয়ে দেই। তো আমি সেই মশলাটা হচ্ছে পরবর্তীতে আলুতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি ডিম, সেই সাথে কাঁচামরিচ। ডিমগুলোকে আগে থেকেই সিদ্ধ করে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর অবশ্যই ডিমগুলোকে এরকম কেচে কেচে দিতে হবে, যেন আপনার ডিমের ভিতরে মশলাটা ভালো মতো ঢুকে। যদি এভাবে হালকা একটু কেচে দিয়ে দেন তাহলে কিন্তু ডিমের ভিতর মশলাটা ঢুকবে না, পরে খেতে অনেকটাই ড্রাই লাগবে। এরকম করে দিলে মশলাটা ঢুকবে, খেতেও অনেক মজা লাগে। তারপর দিয়েছি হচ্ছে কিছু বাদাম বাটা। আপনারা কাঠবাদাম, কাজু বাদাম যেই বাটা মন চায় সেটাই দিতে পারেন। তারপর এখন দিলাম হচ্ছে টমেটো সস। আমি এখানে যা যা ইউজ করেছি সবগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে, নয়তো কিন্তু বেশি একটা ভালো লাগবে না। এখন এগুলো দিয়ে আমি সবকিছু কষিয়ে নিব। আচ্ছা, রান্না করি, সেই সাথে আরেকজন আপুর কমেন্টে রিপ্লাই দেই। এটা হচ্ছে ওভেন রিলেটেড একটা কমেন্ট। এর আগেও ওভেন রিলেটেড আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি, তবে ব্লগের মাধ্যমে আমার রিপ্লাই দেওয়া হয়নি। আমার ওভেনে কি বেকারি টাইপের জিনিসপত্র বানানো যায় কিনা আপুটা জানতে চাচ্ছিলেন। তো বেকারি টাইপের জিনিসপত্র বলতে আমি কখনো আমার ওভেনে ব্রেড বানাইনি, তবে পিৎজা, গার্লিক ব্রেড, বিস্কিট এই ধরনের জিনিস কিন্তু সবসময়ই বানাই এবং আমি আপনাদেরকে দেখাইও। আর এগুলো খুবই পারফেক্ট হয়, কালারটাও খুব সুন্দর আসে। তবে কালার আসার জন্য ওই যে উপরে যে ডিম ব্রাশ, বাটার ব্রাশ এগুলো করতে হয়, এগুলো করলে পারফেক্ট কালার হয়। আর আমি সবসময় হচ্ছে ওই যে পিৎজা অপশনটাতে দিয়ে মেক করি, এতে করে ঝটপট কালারও চলে আসে, রান্নাও হয়ে যায়। আর প্রাইসের কথা জানতে চাচ্ছিলেন, তো প্রাইস আমার অ্যাকচুয়ালি এখন মনে নেই। আমি 2020-এ ওভেন কিনেছি, তবে প্রাইস কিন্তু এখন অনেকটাই বেড়ে যাবে, যেহেতু 5 বছর হয়ে গিয়েছে।
তবে ওভেনটা খুবই ভালো। আর আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মানে ভালো চলছে। মানে কোনো সার্ভিসিং এরও দরকার পড়েনি আমার। আর এই ওভেনে কিন্তু সবকিছুই রান্না করা যায়। যদি আমি কোনো কিছু রান্না করি না। এটা হচ্ছে মাইক্রোওয়েভ, এটা ইলেকট্রিক ওভেন না। ইলেকট্রিক ওভেনে নরমালি হচ্ছে বেকারি টাইপের সবকিছু বানানো যায়, কিন্তু মাইক্রোওয়েভে কিন্তু আপনি রান্নাও করতে পারবেন। যাদের গ্যাসের সমস্যা আছে বাসায় তারা মাইক্রোওয়েভ কিনলে বেস্ট। তো যাই হোক, আমি যে মশলাটা আপনার মানে ডিম আলু কষিয়েছিলাম সেটা তুলে রেখে চাল দিয়ে একটু ভেজে এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। আমি যেই মানে পট দিয়ে পানি নেই, মানে ট্র্যাডিশনাল যে আমাদের পাশে পট থাকে না, ড্যানিশ কিংবা কনডেন্স মিল্কের যে পটগুলো, ওইটা দিয়ে ১.৫ পট নিয়েছিলাম। আর সে অনুযায়ী হচ্ছে আমি এখানে পানি দিয়েছি মানে আপনার কত ২.৫ পট দিয়ে তারপর লবণটা চেক করে রান্না করে নিয়েছি। আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন কিছু জিনিসপত্র দেওয়া বাকি, এগুলো দিয়ে দমে বসালেই রেডি হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে কিছু আমি বাদাম কুচি দিলাম, মানে কাঠ বাদাম কুচি যেটা সেইটা। তারপর এখন যে ডিমটা আমি আলু তুলে রেখেছিলাম সেই ডিম আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে বেশ কিছু আপনার কি বলে সেটাকে মানে গুঁড়ো দুধ। আগে গুঁড়ো দুধটা আমি হচ্ছে কেওড়া জলের সাথে মিশিয়ে নিতাম, তবে এখন ফাঁকিবাজি করে আর এটা কেওড়া জলের সাথে মিশাই না, জাস্ট এভাবে আলাদা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে দিব মানে কেওড়া জল। আর আপনারা চাইলে এই পর্যায়ে একটু ঘিও ইউজ করতে পারেন, তবে আমি ঘি ইউজ করি না। এখন এটাকে দমে বসিয়ে 10 মিনিট রাখলেই কিন্তু ডিমের যে kacchi সেটা রেডি হয়ে যাবে। জাস্ট সিম্পল কিছু Shopping করেছি, এখন সেগুলো আপনাদেরকে দেখাবো। ওই যে বিশেষ দিন বললাম না, সেই উপলক্ষে। তো এখানে কিছু ফ্লাওয়ার আর গ্রিন গাছ কিনেছি, মানে গাছের মতোই আর কি। এটা আমার যে মেটাল টাইপের একটা ফ্লাওয়ার ভাস আছে না, যেটা কিচেন থেকে দেখা যায়, ওইটার জন্য। ওইটার ফ্লাওয়ারগুলি এত বেশি ময়লা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে ওইগুলো ওয়াশ না করে নতুন কিছু কিনে নিয়ে আসি। এখানে হচ্ছে পিঙ্ক আর হোয়াইট দুইটা বাগান বিলাস কিনেছি, সেই সাথে গ্রিন একটা। তো গ্রিন গাছগুলোর এত দাম কেন বুঝি না, মানে খুবই দাম এগুলোর। তো এখানে আরেকটা আমি ফ্যাব্রিক্স কিনেছি, এটা আমার যে ডাইনিং ওয়াগন আছে সেটার উপরে দেওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম ভেলভেট টাইপের কিছু কাপড় কিনবো, পরে এই শিমারি এটা দেখে আমার এত ভালো লাগলো, মানে বেশ কয়েকটা কালার ছিল। তো লিয়ানা বললো যে মামুনি এটা পারফেক্ট হবে, তুমি এটাই কিনে নাও। তো ওইটা এক গজ কিনেছি। এখানে একটা মানে পেন স্ট্যান্ড কিনেছি। এটা পেন স্ট্যান্ড হলেও আমার পারপাস হচ্ছে এটাতে আমি স্পুন রাখবো, কারণ গেস্ট আসলে না এরকম স্পুন দেওয়ার জন্য আমার কোনো হোল্ডার ছিল না, তো এটা কিনে নিয়ে এসেছি। সেই সাথে এখানে ওয়ান টাইম কিছু আমি পেপার যে কাপ কেকের মোল্ড সেটা কিনেছি। ওয়ান টাইম হলেও এটা কিন্তু বেশ কয়েকবার ইউজ করা যাবে, মানে যদি আপনি অমনভাবে এটাকে মানে নষ্ট না হয় আর কি।
তারপরে এই পিৎজা ট্রেটা কিনেছি। এটা ১১ ইঞ্চির একটা পিৎজা ট্রে। আমার আগেরটা নষ্ট হয়ে গিয়েছে, মানে অনেক বেশি স্ক্র্যাচ পড়ে গিয়েছে। এবার ভাবলাম যে এই হোল সিস্টেমটা যেহেতু নতুন বের হয়েছে দেখলাম, তো আমি হচ্ছে হোল সিস্টেমটাই নিয়ে এসেছি। আর এই যে একটা জিনিস কিনেছি, এই জিনিসটা কিনে আমি এমন ধরা খেয়েছি যে মানে কি বলবো, জিনিসটা দেখতে সুন্দর কিন্তু মানে এটা দেখলে আমার মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এটা ৩টা সেটের হচ্ছে একটা গোল্ডেন মানে সার্ভিং সেট, যেটা কিনা নিউ মার্কেটে এখন মানে খুবই অ্যাভেলেবেল। তো আমি প্রথম দেখাতে এটা আমার এত ভালো লেগেছিল আর আমি চাচ্ছিলামও গোল্ড টাইপের কিছু কেনার জন্য। তো আমি এই সার্ভিং ডিশের সেটটা কিনে নিয়ে এসেছি। যদিও মাঝে মধ্যে প্ল্যান করি একটা আর করি আরেকটা। যেমন আমি কেনার পারপাসে গিয়েছিলাম একটা মানে অন্য ডিশ, আর কিনে নিয়ে এসেছি এই সার্ভিং ডিশগুলো। তো এই হচ্ছে আমার সিম্পল কিছু Shopping. এখানে যে একটা ফাইবার তুলা আর এই মিররের ট্রে ছিল, যেটার উপর আমি ক্যান্ডেল স্ট্যান্ড, ফ্লাওয়ার ভাস রাখতাম, আপনাদের হয়তো মনে আছে। তো আমি সেই ফাইবার তুলাগুলো তুলে ফেলেছি, কারণ এগুলো অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল। তো এর আগে কিন্তু এই জিনিসটা আমি নিজেই বানিয়েছি মিরর দিয়ে, ফাইবার তুলা দিয়ে। তো সেই মানে ফাইবার তুলাগুলো তুলে আমি এখন আবার নতুন করে লাগিয়ে নিচ্ছি, কারণ আগেরগুলো অনেক বেশি কালো হয়ে গিয়েছিল। যেহেতু নতুন করে আবার বানাচ্ছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা কারো বাসায় এরকম ফাইবার তুলা থাকলে আপনারা এই জিনিস মানে ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো আমি যে সার্ভিং ডিশগুলো কিনেছি আর বললাম যে কিনে ধরা খেয়েছি, তার কারণ হচ্ছে আমি মার্কেটে গেলে কখনোই মানে এক দোকান থেকে জিনিস দেখে সাথে সাথে কিনে নেই না। পুরোটা শপিং মল ঘুরি, দেখি কোন দোকানে আছে কোন দোকানে নেই। তো যেসব দোকানে দেখব যে আমার যে জিনিসটা পছন্দ হয়েছে, অন্যান্য আরও অনেক দোকানে আছে, সো দামাদামি করে যেই দোকান থেকে আমি কমে পাই সেই দোকান থেকেই কিনি। আর যেই জিনিসটা দেখব যে একটা দোকানেই আছে আর কোনো দোকানে নেই, তো ওই দোকানে যাওয়ার পরে মানে দামাদামি করার পর যদি বাজেটের মধ্যে হয় কিনি, না হয় কিনি না। তো এবার আমি ইমার্জেন্সি ছিল, তো যাওয়ার সাথে সাথে একটা দোকানে, প্রথম দোকানে হচ্ছে আমার এই ৩টা সার্ভিং ডিশের সেট পছন্দ হয়েছে। আর আমি গোল্ডের মধ্যে কিছু একটা চাচ্ছিলাম আর কি, গোল্ডেন টাইপ। তো উনি যে দামটা বলল, বলার পরে আমি মানে তারও অর্ধেকের চেয়ে একটু বেশি দাম বলেছি, মানে অলমোস্ট অর্ধেক দামই বলা যায়। তো উনি প্রথমে দিতে রাজি হয়নি, বলল যে না আর একটু বাড়তে হবে। তা আমি ভাবলাম যে থাক নিব না, এর চেয়ে বেশি আমি বাড়িয়ে দিয়ে কিনবো না। চলে যাচ্ছিলাম, পরে উনি ডেকে আমাকে আমি যেই প্রাইসটা বলছি সেই প্রাইসেই দিয়ে দিয়েছে। তো আমি একবার ভাবলাম যে কিনে ঠকে গেলাম কিনা, পরে আবার ভাবলাম যে না, উনি যে প্রাইস বলেছে তারও অর্ধেক দামে কিনেছি, সো ঠকার তো কোনো প্রশ্নই আসে না। নর্মালি এত কম দামে সহজে কেউ কিছু দিতে চায় না ইদানিং।
তারপর যখন আমি আরেকটা দোকানে গেলাম, যাওয়ার পর সেই দোকানে এটার দাম আরও কম দেখে আমার তো মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে। মানে এত আমার মেজাজ খারাপ হচ্ছিল যে কি বলবো, যে মনে হলো যে কেন আমি একবারই এক দোকানে দেখেই কিনলাম, কেন আর ঘুরলাম না। তো আমি হচ্ছে কানে ধরেছি, ভাবলাম যে আমার যত ইমার্জেন্সি থাকুক না কেন, এরপর আমি Shopping করতে গেলে সবগুলো সব মানে দোকান ঘুরবো, তারপরে হচ্ছে আমি দামাদামি করে কিনবো। এরকম মানে আমি আর ঠকতে চাই না। আর একটু বেশি দাম দিয়ে নিয়ে নিলে আমার খুব খারাপ লাগে এই জিনিসটা। আর আমি যখন এই কথা আরএমকে বলছিলাম, তখন আরএম লিয়ানাকে বলছিল যে দেখো, এরপর আসলে পায়ের মধ্যে এনার্জি নিয়ে আসবা, কারণ মামুনি কিন্তু অনেক ঘুরাবে। কারণ এরপর প্রথম সব থেকেই সে কোনো কিছু কিনবে না, ঘুরবে তারপর কিনবে। তো যাই হোক, মানে মাঝে মধ্যে এরকম হয়ে যায়, কিছু করার নেই। এই যে আমার মিরর ট্রেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটা দেখতে এত সুন্দর লাগে, বাসায় আসলে কেউ কিন্তু বুঝতেই পারে না এটা যে হোমমেড। তো আপনারাও চাইলে ফাইবার তুলা দিয়ে এরকম বিভিন্ন জিনিস বানিয়ে নিতে পারেন। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।